নমস্কার, আমি বর্ণালী মিশ্র আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা। কার মঞ্জির রিনি ঝিনি বাজে চিনি চিনি, এই গানখানি আমার খুব প্রিয় এবং যতটুকুন আমি বুঝতে পারি আপনাদের প্রত্যেকের অত্যন্ত প্রিয়। গানখানা হয়েছিল রেকর্ডিং বেশ আগেই, 4 বছর খানেক আগে, কিন্তু তাকে অ্যালবামে পরিণত করতে অনেক দিন লেগে যায়, কারণ আমি ঠিক রাজি ছিলাম না এবং সেটা গেল বছর হয়। আর তার প্রেরণাই হয়েছেন সঞ্জীব ভট্টাচার্য মহাশয়, শিবা মিউজিকের ডাইরেক্টর। ওনার যথেষ্ট উৎসাহে এবং বারবার অনুরোধেই সেটাকে আমরা কি বলবো, দৃশ্যে পরিণত করি। গলা এবং দৃশ্য দুটো মিলে অত্যন্ত সুন্দর একটা পরিবেশ হয়েছে। এই গানখানির কথা বলতে গেলে অবশ্যই আমার বলতে হয়, যারা এই সঙ্গীতে, আমার এই গানে যারা সুন্দর করে রূপাঙ্কন করেছেন, অর্থাৎ যন্ত্রবাদ্য ছাড়া তো সঙ্গীত হয় না, তো সেখানে যারা যন্ত্রসঙ্গীতে আমাকে সাহায্য করেছেন, প্রথমেই আমার নিতে হয় শ্রদ্ধেয় বিধান লস্কর মহাশয়, সেই সাথে সৌমেন পাল চৌধুরী, জুয়েল, সেই সাথে প্রবীর সিনহা তবলাতে, এবং যদি কারুর নাম ভুলে গিয়ে থাকি তো ক্ষমা করবেন, মনে হচ্ছে আরও কেউ একজন ছিলেন। সবাই মিলে এই গানটাতে দারুণভাবে যন্ত্রসঙ্গীতের পার্টটা দিয়েছেন। ইউডিকন স্টুডিও, যেটাকে আমরা খুব প্রিয় স্টুডিও, অভিজিৎ দেবের স্টুডিও বলে জানি, সেখানে আমরা রেকর্ডিংটা করেছিলাম। তারপর চলে এলাম আমরা শুটিংয়ের পর্বে। গেল বছর প্রায় 6-7টা স্পটে গিয়ে আমরা শুটিং করে থাকি। বিশেষ করে একটা স্পট রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখছেন যে স্পটে একটা বাংলো রয়েছে, ওটা কিন্তু একেবারেই ব্রিটিশের বাংলো, একেবারেই পরো, কিন্তু ভীষণ সুন্দর স্পটটি ছিল। ওটাকেও ক্যামেরাবন্দি গানের সাথে করতে আমরা চেষ্টা করেছি। সেই সাথে কাজী নজরুল ইসলামের যে রচনা, তার যে সুন্দরতা প্রতিটি গানে, কার মঞ্জির রিনি ঝিনি বাজে চিনি চিনি, অর্থাৎ কারোর জন্য অপেক্ষা করা, সেই জায়গাটাকে আমরা দৃশ্যের মাধ্যমে ফুটিয়ে ওঠার চেষ্টা করে গেছি। আশা করি আপনারা প্রত্যেকে দেখেছেন এবং এখনও যারা দেখছেন নিশ্চয়ই ভালো লাগবে। আর ব্যাস এইভাবে আমাকে সাথে রেখে আপনারা আশীর্বাদ দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন। আমি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে, কৃতজ্ঞ সমস্ত দর্শক শ্রোতাদের যারা কিনা সব সময় আমার গানকে ভালোবেসেছেন এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য আশীর্বাদ করেছেন। ধন্যবাদ দেই আমার প্রত্যেক যন্ত্রশিল্পীদেরকে, ধন্যবাদ স্টুডিওকে, ধন্যবাদ অবশ্যই শিবা মিউজিকের তরফ থেকে সঞ্জীব ভট্টাচার্য মহাশয়কে, যাদের অক্লান্ত প্রত্যেকের যদি এখানে অনুদান না থাকতো তাহলে আমি বর্ণালী মিশ্র অবশ্যই আজকে আপনাদের মনে জায়গা করে নিতে পারতামই না। তাদের প্রত্যেকের অবদান আমার জীবনে থাকায় আমি তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনাদের প্রত্যেকের দর্শক শ্রোতা সহ আমার এই সমস্ত অনুষ্ঠানটিকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য যারা যারাই রয়েছেন প্রত্যেকের আমি অনেক সুস্থ সুন্দর জীবন কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কার মঞ্জে রিনি ঝিনি বাজে চিনি চিনি, এই নজরুল গীতিটি আপনারা শিবা মিউজিকের পেজে দেখতে পাবেন, ফেসবুকে এবং ইউটিউবে অবশ্যই দেখতে পাবেন, হারমোনি চ্যানেলে। এই গানখানির সাথে আমরা আরও টোটাল আমার 6টা গান হয়েছিল একটি অ্যালবামে। বাকি গানগুলো পরপর করে একইভাবে Shiba music, harmony channel, YouTube এবং ফেসবুকে বরাবর দেখতে পাবেন। তাই আপনারা অবশ্যই পেজে থাকবেন, পেজে শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন। আর প্রত্যেকটি গানের Feedback অবশ্যই আপনারা দিলে আমরা এবং আমি নিজে কৃতার্থ থাকব। কারণ আপনারা যদি সেটাকে দেখে কিছু বলেন তখনই কিন্তু একটা শিল্পীর সার্থকতা আসে। ধন্যবাদ।
আভাস আসে ঝঙ্কার তলে মনের বিনা, ঝঙ্কার তলে মনের বিনা, বিনবাদিনী কার মঞ্জির রিনি ঝিনি বাজে চিনি চিনি, কার মঞ্জির রিনি ঝিনি বাজে চিনি চিনি, প্রাণের মাঝে সদা বাজে, প্রাণের মাঝে সদা বাজে, তারি রাগিনী কার মঞ্জির রিনি ঝিনি বাজে চিনি চিনি, কার মঞ্জির রিনি ঝিনি বাজে, রিনি ঝিনি বাজে, রিনি ঝিনি বাজে চিনি চিনি।